আসসালামু আলাইকুম। শুষ্ক মৌসুমে পুকুরের পানি শুকিয়ে যাওয়ার কারণে বাংলাদেশের অসংখ্য পুকুর এভাবে পড়ে থাকে। তবে অনেকে আবার সেচ ব্যবস্থার মাধ্যমে পানির ব্যবস্থা করেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেচের পানিতে আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে, যার জন্য তৃপ্তি মতো পানি দেওয়া যায় না। যেমনটা ঘটেছে আমার সাথে। পুকুরের পাশের বাড়িটাই আমার মামার, তাদের সেচ ব্যবস্থা আছে বা মোটর আছে। আমি আমার মাছ চাষের শুরু থেকেই তাদের এই মোটরটা থেকে এই পুকুরটাতে পানি সরবরাহ করে থাকি। কিন্তু সমস্যা হচ্ছে এই মোটরে আয়রনের পরিমাণ অনেক বেশি। আর আমরা যারা মাছ চাষের সাথে জড়িত তারা প্রায় কম বেশি সবাই জানি যে পুকুর থেকে আয়রন কাটানোর তেমন কোনো সহজ পদ্ধতি নাই। যে পদ্ধতি আছে সেটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি, সেগুলো অনেক ব্যয়বহুল এবং মাছের জন্য বা পুকুরের পরিবেশের জন্য সেগুলো অনেক ক্ষতিকর, যার জন্য আমরা অনেকটা বাধ্য হয়ে শুষ্ক মৌসুমে পুকুরে আয়রন পানি প্রবেশ করাই। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এই ভিডিওতে আপনাদের দুইটি পদ্ধতি শেয়ার করব, যে দুইটি পদ্ধতির মাধ্যমে খুব সহজেই এবং একেবারেই ফ্রিতে বলা যায় আপনি আপনার মাছকে কিংবা পুকুরের পরিবেশকে আয়রনের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই পদ্ধতিটির জন্য আমাদের দুইটি উপকরণ দরকার। এক নাম্বার হচ্ছে গোবর এবং দুই নাম্বার হচ্ছে খড়। তো গ্রাম অঞ্চলে প্রায় প্রত্যেকের বাড়িতেই গরুর গোবর থাকে, আর গরুকে খাওয়ানোর জন্য এই খড়ের স্টক কিন্তু থাকে। তো প্রথমেই আমরা প্রতি শতক পানির জন্য, অর্থাৎ পুকুর আপনার তিরিশ শতক হতে পারে, চল্লিশ শতক, পঞ্চাশ শতক হতে পারে, কিন্তু পানি কতটুকু জায়গায় আছে এটাই হচ্ছে একুরেট মাপ। অর্থাৎ পানি যতটুকু জায়গায় আছে সেই অনুযায়ী আপনাকে পুকুরে মাছ ছাড়েন কিংবা আপনি পুকুরে সার প্রয়োগ করেন, চুন প্রয়োগ করেন, কিংবা আপনি যে কোনো কিছু অ্যাপ্লাই করেন না কেন, সেটা পুকুরে কতটুকু জায়গা জুড়ে পানি আছে আনুমানিক একটা হিসেব করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা ধরে নিচ্ছি আমাদের এই পুকুরটাতে পনেরো শতাংশের মতো জায়গায় পানি আছে, পনেরো থেকে বিশ শতাংশ জায়গায় পানি আছে। তো আমরা পনেরো থেকে বিশ শতাংশ পুকুরের জন্য এখানে চার থেকে পাঁচ ফিট পানি আছে এখন। তো এই পানিটার জন্য আমরা নিব হচ্ছে প্রতি শতকে পাঁচ কেজি করে গোবর, এবং সেই গোবরগুলোকে আমরা সুন্দর মতো ছিটিয়ে দিব সম্পূর্ণ পুকুরে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। গোবর প্রয়োগের ক্ষেত্রে অতিরিক্ত গোবর প্রয়োগ করা যাবে না, অর্থাৎ শতাংশ প্রতি পাঁচ কেজির বেশি গোবর কখনোই প্রয়োগ করা যাবে না কাঁচা গোবর, কারণ কাঁচা গোবরে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, যেটা আবার মাছের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যার জন্য আমি যে কাজটা করি সেটা হচ্ছে একবারেই আমি গোবর প্রয়োগ করি না, আমি আমার গোয়াল ঘর থেকে মাঝে মাঝেই গোবর নিয়ে যাই পুকুরের পাড়ে দুই তিন দিন পর পর এবং সেগুলোকে ছিটিয়ে দিই। তো এভাবে করার ফলে কি হয়, একবারে গোবরগুলো দেওয়া হয় না, যার ফলে পুকুরে গ্যাস হতে পারে না। পাশাপাশি আমার যে বেনিফিটটা দরকার, অর্থাৎ আয়রন কাটানো এবং পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি, যেহেতু শুষ্ক মৌসুমে পানি প্রচুর পরিমাণে চুষে নেয় নিচ থেকে, তো প্রথমে আমরা এভাবে গোবর প্রয়োগ করব, সম্পূর্ণ পুকুরে গোবর ছিটিয়ে দেওয়ার চেষ্টা করব।
দ্বিতীয় যে কাজটা আমরা করব সেটা হচ্ছে গরুর খাবার, যেটা আমরা খড়, ধানের যে খড়টা আছে গরুকে খাওয়াই, এই খড় আমরা পুকুরে প্রয়োগ করব প্রতি শতকের জন্য এক কেজি পরিমাণ এক মাসের মধ্যে। তো আপনি যদি এটাকে ভেঙে ভেঙে দেন, অর্থাৎ অল্প অল্প করে দেন, তাহলেও এই পরিমাণটাকে ভেঙে ভেঙে দিবেন। অর্থাৎ প্রতি শতকে পাঁচ কেজি গোবর আপনি দিনের হিসেবেও দিতে পারেন, সপ্তাহের হিসেবেও দিতে পারেন, মাসে প্রতি শতকে পাঁচ কেজি গোবর। এটা মনে রেখে বা এই হিসাবটা ঠিক রেখে আপনি এখন সেটা দিনে দেন কিংবা সপ্তাহে দেন, সেটা আপনার সুবিধার উপর নির্ভর করবে। একইভাবে আপনি যে খড়টা প্রয়োগ করবেন সেটাও প্রতি মাসে প্রতি শতক পুকুরের জন্য আপনি এক কেজি করে খড় দিতে পারেন। তাহলে তিরিশ শতক বা বিশ শতক আমাদের এই পুকুরটার জন্য আমাদের প্রয়োজন বিশ কেজি খড় বা বিশটা এ ধরনের খড়ের আটি। তো এটাকে আপনি প্রতিদিন একটা করে দিতে পারেন বা দেড়টা দুইটা করে দিতে পারেন। এই দুইটা কাজের মাধ্যমে আপনার পুকুর থেকে ইনশাল্লাহ আয়রন মুক্ত হবে এবং পুকুরের পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি হবে। কিভাবে এটা হবে আমি একটু এক্সপ্লেন করি আপনাদেরকে, যদিও এখানে অনেক বিষয়ে কাজ করে, কিন্তু আমি খুব সহজভাবে আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে, এক নম্বরে গোবর পুকুরে প্রয়োগের ফলে গোবরের রাসায়নিক যে ক্রিয়া আছে এই ক্রিয়া আয়রনের প্রভাবটাকে কাটিয়ে দেয় এবং গোবর আপনার নিচে গিয়ে মাটির একদম তলদেশে গিয়ে মাটিতে যে আয়রনগুলো গিয়ে জমা হবে এই আয়রনগুলোকেও ধ্বংস করে দেবে। আর আমরা যে খড়টা প্রয়োগ করব এই খড় আপনার পানি থেকে আয়রনের যে কণিকাগুলো আছে এই আয়রন কণিকাগুলোকে টেনে নিয়ে পানিকে স্বচ্ছ করতে সহযোগিতা করবে। পাশাপাশি এই খড়ও কিন্তু আপনার পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। সুতরাং বুঝতেই পারছেন যে একেবারেই প্রাকৃতিক এই দুইটি উপাদান দিয়ে আমরা খুব সহজেই পুকুরের পানি থেকে আয়রনকে বা আয়রনের ক্ষতিকর প্রভাবকে কাটিয়ে উঠতে পারি। এবং এই গোবর ও খড় প্রয়োগের মাধ্যমে একটি পুকুরে মাছ চাষকে প্রায় দ্বিগুণ লাভের দিকে নিয়ে যাওয়া সম্ভব, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি পেয়েছি। আমরা অনেক মাছ চাষি এখনো জানি না পুকুরে খড় এবং এই কাঁচা গোবরের উপকারিতা আসলে কত বেশি। আপনারা যদি চান আমরা আলাদাভাবে আরেকটি ভিডিও তৈরি করব যেখানে পুকুরে খড় ও গোবর প্রয়োগের সঠিক পদ্ধতি এবং এর উপকারিতাগুলো আলাদা আলাদাভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আশা করছি যাদের সেচের পানিতে আয়রনের প্রভাব বেশি তারা এই পদ্ধতিটির মাধ্যমে ইনশাআল্লাহ খুব সহজেই আপনার পুকুরের মাছকে কিংবা পুকুরের পরিবেশকে আয়রনের ক্ষতিকর প্রভাব থেকে কাটিয়ে তুলতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।